প্রিয় দর্শক, Channel 6 Teen-এ আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশে বিগত জুলাই আগস্টের তথাকথিত বিপ্লবে দেশি বিদেশি নানান ষড়যন্ত্রের পাশাপাশি সরকার পরিবর্তনে আমাদের মহান জাতিসংঘেরও একটা ভূমিকা ছিল। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রধান ভলকার তুর্ক ব্রিটিশ হার্ড টক অনুষ্ঠানে যে কথাটি বলেছেন যে আগস্টে আমরা সেনাবাহিনীকে নিষেধাজ্ঞা দিতে চেয়েছিলাম অথবা সেনাবাহিনীকে হুঁশিয়ার করেছিলাম, যদি তোমরা ছাত্রদের পক্ষে না থাকো, অর্থাৎ অর্থটা হচ্ছে সরকারের বিরুদ্ধে না যাও, তাহলে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে তোমাদেরকে আর নেওয়া হবে না। আমাদের বিবেকবান দেশপ্রেমিক সেনাবাহিনী সেই সাথে সাথে সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে যে তারা শান্তি মিশনে শান্তি রক্ষায় আর যেতে পারবে না, এই আশঙ্কা দেখা দিয়েছে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীও এই একটা অর্থের লোভে, জাতিসংঘের অর্থের লোভে দেশের সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এটি কতটুকু উচিত হয়েছে সেটি আপনারাই বিবেচনা করবেন। এই জাতিসংঘ এই অর্থের লোভে বিভিন্ন দেশের সৈনিকের সাথে, বিভিন্ন দেশের সাথে এইভাবে প্রতারণা করে থাকে। এটা জাতিসংঘের একটা অভ্যাসে পরিণত হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর একমাত্র অভীষ্ট লক্ষ্য, সকল সদস্য যারা আছেন, কেউ কেউ হয়তো ব্যতিক্রম থাকতে পারেন, এই সেনাবাহিনীতে ঢুকে এবং চাকুরি নেয় এই একটা কারণেই যে আস্তে আস্তে একদিন তো জাতিসংঘ মিশনে যেতে পারবো, সেখান থেকে কিছু টাকা পাবো। এই যে লোভ, এই লোভের কারণে সেনাবাহিনীতে অনেক অংশগ্রহণ করেন, সেনাবাহিনীর সদস্য হন। এটি কোনো বিবেকবান মানুষ এটি গ্রহণ করতে পারে না। আর পাশাপাশি আরেকটা কথা বলবো, গত 6 মাসে জাতিসংঘ শুধু মানবাধিকার লঙ্ঘন দেখেছে জুলাই আগস্টে। গত 7 মাসে বাংলাদেশে যে ধ্বংসাত্মক কার্যকলাপ হচ্ছে, যে ঘটনাগুলো ঘটছে, যে অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে, চুরি, ডাকাতি, হানাহানি, মারামারি, কাটাকাটি, ধ্বংস, একে অপরকে অপরের উপর আঘাত করছে, হত্যা করছে, শিশু ধর্ষণ হচ্ছে, ধর্ষণ সারা দেশে ছড়িয়ে পড়েছে। এই যে এখন কি বাংলাদেশে খুব সুন্দর মানবাধিকার রক্ষিত হচ্ছে? এখন জাতিসংঘ এই মুহূর্তে গত 7 মাসে একটা কথা বলতে আমরা শুনিনি জাতিসংঘের কোনো মানবাধিকার বিষয়ক কমিশনের প্রধান যিনি আছেন ভলকার তুর্ক, তিনি ওই জুলাই আগস্টের তদন্ত করছেন, জুলাই আগস্টের তদন্তের প্রতিবেদন তিনি দিয়েছেন, কিন্তু বিগত 7 মাসে ডক্টর ইউনূসের নেতৃত্বে, বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে, বাংলাদেশের পুলিশের নেতৃত্বে বাংলাদেশে যেই পরিমাণ মানবাধিকার লঙ্ঘিত হয়েছে সেই ব্যাপারে ভলকার তুর্কের একটা কথাও নেই। কাজেই উদ্দেশ্য তো বোঝাই যায় তিনি কেন তখন সেনাবাহিনীকে নিষেধাজ্ঞা দিতে চেয়েছিলেন বা সেনাবাহিনীকে ভয় দেখিয়েছিলেন।
এবং সে ভয়ে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী সরকারের বিরুদ্ধে কাজ করেছে, দেশের সরকার পরিবর্তনের জন্য কাজ করেছে। এটি পরিষ্কার হয়ে গেছে। আর আরেকটা কথা বলে থাকি, এই জাতিসংঘ, মহান জাতিসংঘ, আপনারা দেখেন সারা পৃথিবীতে কী ধরনের কাজ করছে। ইসরায়েল যে মানবাধিকার লঙ্ঘন করছে, হামাসের উপর বা গাজাবাসীর উপর আক্রমণ চালাচ্ছে বছরের পর বছর, আমাদের মহান জাতিসংঘ কি গাজাতে কোনো সৈন্য পাঠিয়েছে শান্তি রক্ষার জন্য? যে ইসরায়েলের সৈন্যদের মোকাবেলা করতে হবে, গাজার শান্তি প্রতিষ্ঠা করতে হবে, ফিলিস্তিনের স্বাধীনতা দিতে হবে, এই জন্য কি একটা কথা বলেছে? কোনো ভূমিকা রাখতে পেরেছে? অথবা ইসরায়েলের সৈন্যের উপর কি জাতিসংঘ নিষেধাজ্ঞা দিয়েছে যে তোমরা মানবাধিকার লঙ্ঘন করছো? এবং জাতিসংঘের তো দায়িত্ব যে হামাস বা গাজাবাসী বা ফিলিস্তিনের উপর যেভাবে আক্রমণ হচ্ছে সেখানে বিভিন্ন দেশ থেকে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য, সেটা কি জাতিসংঘ পাঠাচ্ছে? অবশ্যই না। ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, সেটার উপর জাতিসংঘ কোনো নিষেধাজ্ঞা দিয়েছে যে প্রধানমন্ত্রী কোথাও যেতে পারবে না? নিষেধাজ্ঞা দিলেও তারা সে কথাটি শুনছে না, কার্যকর হচ্ছে না। কাজেই এই হাস্যকর জাতিসংঘ সিরিয়াতে সরকার পরিবর্তন হয়েছে, সিরিয়াতে যে অশান্তি চলছে সেখানে জাতিসংঘের কোনো ভূমিকা আছে? জাতিসংঘ যে সেখানে সৈন্য পাঠিয়ে সিরিয়ার শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করছে? না। সিরিয়ার আসাদ সরকারের পতনের পর ইসরায়েল সিরিয়াতে যে দখল চালাচ্ছে, যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, সেই ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘ কি একটা কথা বলেছে? রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি জাতিসংঘ বন্ধ করতে পারছে? যা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে কি জাতিসংঘের কোনো ভূমিকা আছে? অবশ্যই নেই। কিন্তু তৃতীয় বিশ্বের দেশগুলোতে জাতিসংঘ তাদের নেতৃত্ব, তাদের নেতাগিরি, তাদের যে ভূমিকা বা ষড়যন্ত্র, সেটি তারা কিন্তু দেখাতে পারেন। এই দেশগুলোর প্রতি তাদের একটাই কাজ যে সৈন্য জাতিসংঘে নেব না, এই নানান কথা বলা হয়, এই লোভ দেখিয়ে দেশের ধ্বংস, এই দেশের উপর তারাই প্রভাব বিস্তার করে এবং বাংলাদেশের উপর তারা প্রভাব বিস্তার করে চলেছে, যেটি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জাতিসংঘ এখন একটা অকেজো সংস্থায় পরিণত হয়েছে এবং এই সংস্কার হচ্ছে যেখানে ক্ষমতা দেখাতে পারবে, যেখানে বল প্রয়োগ করতে পারবে, দুর্বল যারা সেখানে তারা ভূমিকা রাখে। বাংলাদেশের রোহিঙ্গা সমস্যা সমাধানে ঠিক আছে, বাংলাদেশ একসময় আশ্রয় দিয়েছিল, একসময় আশ্রয় দিয়েছে। তোমরা মায়ানমারের কোনো যুদ্ধ, মায়ানমারের গৃহযুদ্ধ চলছে, সেখানে জাতিসংঘের কোনো ভূমিকা আছে? নেই। বাংলাদেশে লক্ষ লক্ষ রোহিঙ্গা ঢুকেছে, বাংলাদেশ জায়গা দিয়েছে, ঠিক আছে, সবাই সমর্থন করেছে বিশ্ববাসী, জাতিসংঘ থেকে আমেরিকা, দেশগুলো। কিন্তু পরবর্তীতে বাংলাদেশের রোহিঙ্গা সমস্যার সমাধানে জাতিসংঘের কোনো ভূমিকা আছে? জাতিসংঘের কোনো উদ্যোগ আছে? নিজস্ব কোনো উদ্যোগ আছে? জাতিসংঘ কি মিয়ানমারকে বাধ্য করেছে যে বাংলাদেশ থেকে রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নিতে হবে? করে নাই। এখন আবার শুনেছি যে জাতিসংঘ বাংলাদেশের রোহিঙ্গাদের জন্য যে অর্থ বরাদ্দ দিত সেটা অর্ধেকে নিয়ে আসছে। এগুলোর উদ্দেশ্য কি? কোনো ভূমিকা জাতিসংঘ ঠিকমতো রাখতে পারছেন না। কাজেই আমরা মনে করি বা অনেকে মনে করছে, ইতিমধ্যে আপনারা ভলকার তুর্কের সাক্ষাৎকারটি পড়েছেন, কি হাস্যকর। হ্যাঁ, আমরা কয়দিন পর আমরা দেখতে পাবো বাংলাদেশের সেনাবাহিনীকে তারা হুঁশিয়ারি দিয়েছেন আগস্ট মাসে। কয়দিন পর আমরা হয়তো শুনতে পারবো ডক্টর ইউনূস বলছেন ফ্রান্স থেকে তিনি জাতিসংঘের সাথে যোগাযোগ করেছেন এবং সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন, অথবা ভলকার তুর্করা ফ্রান্সে অবস্থানরত তৎকালীন সময়ে অগাস্টে, জুলাই অগাস্টে ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করেছেন। হতে পারে এগুলো ষড়যন্ত্র হতে পারে, এগুলো হয়তো বেরিয়ে আসবে। তবে মজার বিষয় হচ্ছে অনেক কথা বেরিয়ে আসছে এবং প্রফেসর ইউনূসের ভূমিকা কী ছিল, ছাত্রদের ভূমিকা কী ছিল, জুলাই আগস্টে বাংলাদেশে কেন জ্বালাও পড়া হয়েছে, কারা অর্থ বিনিয়োগ করেছে, বাইডেন সরকারের ভূমিকা কী ছিল, সমস্ত কিছু কিন্তু বেরিয়ে আসছে। এবং ভলকার তুর্কের এই বক্তব্য একটা স্বাধীন সার্বভৌম দেশের সাথে তার সার্বভৌমত্ব লঙ্ঘনের ক্ষেত্রে তার এই বক্তব্য ঠিক যায় না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সেই দেশের নাগরিকের, সেই দেশের সেনাবাহিনীর রক্ষা করার দায়িত্ব। সেখানে জাতিসংঘের এই ন্যাক্কারজনক ভূমিকার নিন্দা জানাচ্ছি এবং দেশবাসী সেটা ভালোভাবে কোনোভাবেই গ্রহণ করেনি। কাজেই বর্তমান জাতিসংঘ সারা পৃথিবীতে অকেজো। বর্তমান জাতিসংঘ দুর্বল যেখানে আছে সেখানে তাদের অধিকার ফলায়, সেখানে তারা মাতাব্বরি করে, সেখানে তাদের অর্থ বিনিয়োগ করে এবং সেখানে তারা সরকার পরিবর্তনের তাদের স্বার্থে চেষ্টা করে। ভলকার তুর্কের এই বক্তব্য থেকে আমরা সেটাই এখন জানতে পেরেছি, বুঝতে পেরেছি যে আগস্ট মাসে তারা বাংলাদেশের সেনাবাহিনীকে নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়েছেন, যে কারণে বাংলাদেশে সেনাবাহিনী গত 7 মাস যাবৎ এখন পর্যন্ত জাতিসংঘের কথা শুনে চলেছেন। তারা রাষ্ট্রের কোনো ভূমিকা, রাষ্ট্রের নিরাপত্তা, রাষ্ট্রের শৃঙ্খলার জন্য তারা কোনো ভূমিকা রাখছেন না, রাষ্ট্রের শান্তির জন্য তারা ভূমিকা রাখছেন না। সেনাবাহিনী তারা ওই জাতিসংঘে যে শান্তিরক্ষা মিশনে গিয়ে অন্য দেশে শান্তির চেষ্টা করবেন, এটি খুবই হাস্যকর। এবং বাংলাদেশ সেনাবাহিনীর বোধোদয় হবে দেশমাতৃকার সম্মান রক্ষায়, দেশমাতৃকার স্বাধীনতা সার্বভৌম রক্ষায় তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশা করি। এবং এই ক্ষুদ্র টাকার জন্য নিজের দেশের স্বার্থ বিলিয়ে দেয়া, নিজের অস্তিত্ব বিলিয়ে দেয়া বাংলাদেশ সেনাবাহিনীর শোভা পায় না।
বাংলাদেশ সেনাবাহিনীর মুখ্য উদ্দেশ্য জাতিসংঘ শান্তি মিশনে যাওয়া না, শান্তিরক্ষা মিশনে যাওয়া না। যা বাংলাদেশ সেনাবাহিনীর মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত দেশ মাতৃকার স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের শান্তি রক্ষা। দেশে যে এখন বিশৃঙ্খলা চলছে, এটার জন্য সেনাবাহিনীকে জবাব দিতে হবে। সেনাবাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করে চলেছে। মানুষের মধ্যে, দেশের জনগণের মধ্যে একটা অস্থিরতা বিরাজ করছে যে আমরা কোথায় আছি, কোন দেশে আছি। বাংলাদেশ সেনাবাহিনীর বোধোদয় হোক, সারা পৃথিবীর, সারা বাংলাদেশের মানুষ যেভাবে চাকরি করে, বাংলাদেশ সেনাবাহিনীও সেভাবে চাকরি করুক। তাদের মূল চাকরি হলো তারা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের স্বার্থ তারা দেখবেন। কিন্তু তারা সেই দিকে তাদের মনোযোগ নেই। তাদের একমাত্র উদ্দেশ্য জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়া এবং সেই উদ্দেশ্য সফল করতে গিয়ে জাতিসংঘ বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যেভাবে খেলতে চায়, তারা সেইভাবেই খেলছে। ধন্যবাদ প্রিয় দর্শক।